এই খাড়া, কি হইতেছে এগুলা? হ্যাঁ, তোর গলা ধরে কেন?
ভাবি না না ভাইজান, মানে ভাবি পড়ে গেছিল তো এর লেগে আর কি।
নাটক, মিথ্যা কথা বলা হইতেছে আমার লগে? হ্যাঁ, মানে আমি ঘরের মধ্যে ছিলাম না, তার মধ্যে শুরু হয়ে গেছে। ও শুরু হইব না কি হইব, এটা তো অভ্যাস। এতদিন বিদেশ ছিলাম, এতদিন তোরা দুজন যা খুশি তাই করে বেড়াইছোস, সেই অভ্যাস রয়ে গেছে। যখনই আমি বাড়ি থেকে বেরোইছি তখনই শুরু করে দিছোস। লজ্জা করতেছে না? আবার বড় বড় কথা কস।
আশিক,
একদম চুপ, আমার সামনে খবরদার নাটক করবি না। ছি, আমার বাড়িতে বইসা আমার সামনে আবার মিথ্যা কথা কস। আজকে তোকে দুজনে হাতে নাতে ধরছি, আর প্রমাণের কি বাকি আছে? সবকিছু তো প্রমাণ হয়ে গেছে যে আমার ভাইয়ের লগে তোমার সম্পর্ক আছে।
আরে ভাই সমস্যা কি? আপনি পাইছেন নাকি? কারণে অকারণে আপনি ভাবির গায়ে হাত তুলবেন, সবসময় সমস্যা নাকি আপনার? দেখতেছেন না যে ভাবি অসুস্থ, এটা কি বাসা নাকি মগের মূল্য পাইছেন নাকি?
কত বড় সাহস, একে তো অন্যায় করছিস, বড় বড় কথা কস। এই ভাই এদিকে এদিকে, তোর না করছিলাম, না করছিলাম, না করছিলাম, না করছিলাম, না করছিলাম, করছিলাম না, একেবারে গলা পড়ে মারলাম। শুয়োরের বাচ্চা, তুই আমার ভাই, তোর ভাই নামের কলঙ্ক জানোয়ার। কত বড় সাহস, আমি হাতে নাতে ধরছি, আমার মুখে মুখে কথা কয়। এই তোর সাহস কত বড় হইছে, একেবারে গলা পাড়ে মেরে ফেলবো। ভুলটা আমি করছি, ভুলটা আমি করছি, ছোটবেলায় তোর গলা পাড়ে মারা ফেলা উচিত ছিল, আজকে এই দিন দেখতে হতো না। আমার বাড়িতে আমার বউর সাথে ফষ্টিনষ্টি করতেছে, আবার আমার সামনে বড় কথা কইতেছে, একেবারে পাড়া দিয়ে মারলাম। শুয়োরের বাচ্চা। এই ঘরে চল, তোর বুঝে গেছি, ঘরে চল।